Hello friends, welcome to my new video. ব্রেকআপের পর প্রিয় মানুষটার সঙ্গে আবার নতুনভাবে সম্পর্ক তৈরি করা এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে তোমাকে কিছুটা মাইন্ড খাটাতে হবে। আবার কিভাবে তোমার এক্স পার্টনারের সঙ্গে রিকানেক্ট হবে। অনেকেই অনেক জায়গা থেকে ব্লক থাকে, আবার অনেকেই থাকে না। অনেকের ক্ষেত্রে ফেস টু ফেস কথা বলা সম্ভব, আবার অনেকের ক্ষেত্রে এটা সম্ভব না। অনেক সময় এটা দেখা যায় যখন কেউ প্রসেস পুরোপুরিভাবে ফলো করে নেয়, তখন তার এক্স পার্টনার সামনে থেকে তার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করে। এই সময়টা তোমাকে একটা কথা মনে রাখতে হবে, যোগাযোগের কোনো রাস্তা তোমাকে বন্ধ রাখা যাবে না, সব রাস্তা তোমাকে খোলা রাখতে হবে। এরকম যেন না হয় যে তুমি নিজেই তাকে ব্লক করে বসে আছো, তো এটা করা উচিত নয়। যেহেতু তুমি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে আবার তাকে অ্যাট্রাক্ট করতে পেরেছো, তো সব রাস্তাও তোমাকে এখানে খোলা রাখতে হবে। অনেকেই প্রথম থেকেই ব্লক থাকে, কিন্তু কিছু সময় পরে তার মধ্যে পরিবর্তন দেখে তার এক্স পার্টনার তাকে আনব্লক করে দেয়, কিন্তু সামনে থেকে সে তাকে কল বা মেসেজ করতে পারে না, কারণ সে নিজেই সম্পর্ক নষ্ট করে চলে গিয়েছিল। এটার জন্য তার মধ্যে এতটা সাহস কুলায় না, বা যখন সে মেসেজ করতে যায় তখন তার ইগো মাঝখানে চলে আসে। সেই জন্য প্রথমে এটা ভালো করে দেখো যে তোমার এক্স তোমাকে আনব্লক করেছে কিনা। যদি এখনও পর্যন্ত সে তোমাকে আনব্লক না করে থাকে, তাহলে কিছু সময় ধৈর্য ধরো আর ভালো করে তার কাছে শো আপ করতে থাকো। যখন তোমার এরকম মনে হবে যে সে তোমাকে বারবার নোটিস করছে, বাকি অন্যান্য লোকের কাছ থেকে তোমার খোঁজ খবর নেবার চেষ্টা করছে, তো এটাই সঠিক সময় তার সঙ্গে কথা বলার। যখন তুমি তার দিক থেকে কোনো ইঙ্গিত পাচ্ছ আর তুমি মনে মনে এটা ভাবছো যে তুমি নিজের থেকে তার সঙ্গে কথা বলবে, তো এখানে এই ভুলটা করবে না যে তোমাদের আগের যে রিলেশন ছিল এটার জন্য তুমি তার সঙ্গে কথা বলতে যাচ্ছ, এই ভুলটা এখানে করবে না। যে কোনো একটা নতুন বাহানা করে তোমাকে তার সঙ্গে কথা বলতে যেতে হবে। যেহেতু তোমাদের আগে থেকে রিলেশন ছিল, তো তার ফ্রেন্ড হতে পারে বা তোমার বন্ধু বান্ধব হতে পারে, যার হোক একজনের নাম করে যে ওর নাম্বার দরকার, আমার খুব আর্জেন্ট দরকার আছে, ওর নাম্বারটা একটু দাও, তো এরকম একটা বাহানা করে তার সঙ্গে কথা বলতে যেতে হবে, ঠিক আছে? তো এটা শুধুমাত্র একটা আইডিয়া, কিন্তু যে যার রিলেশনের মধ্যে পরিস্থিতি আলাদা আলাদা থাকে। তোমার রিলেশনের পরিস্থিতি কেমন এটা আমার থেকে ভালো তুমি জানবে, কিভাবে বাহানা করে তার সঙ্গে কথা বলতে যাবে। এখানে যেন সে পরিষ্কারভাবে এটা না বুঝতে পেরে যায় যে তুমি শুধু তার সঙ্গে কথা বলার জন্যই তার সঙ্গে কন্ট্যাক্ট করছো। হয়তো সে এটা ভাবতে পারে যে তুমি তার সঙ্গে কথা বলার বাহানা খুঁজছো, কিন্তু তারপরেও কোনো কারণ ছাড়া তার সঙ্গে কথা তো বলবেই না। তো সর্বশেষ পয়েন্ট আর খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা তোমার জন্য জেনে রাখা খুবই জরুরি। যখন তোমার এক্স তোমার সঙ্গে কথা বলতে আসবে তখন তার সঙ্গে কিভাবে কথা বলবে। এক তো তোমার পার্সোনালিটি পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে গিয়েছে, তোমার বেঁচে থাকার পদ্ধতি তুমি পুরোপুরিভাবে পাল্টে ফেলেছো, কিন্তু তুমি মানুষ তো সেই একই, তার চোখে এখন নতুন মনে হচ্ছে। আর সেই জন্য সে এটা জানার চেষ্টা করবে যে তোমার মধ্যে এখন তার প্রতি কোনো ইমোশনস রয়েছে কি না, নাকি তুমি এখন যেটা দেখাচ্ছ এটা সঠিক। আর এটা জানার জন্য সে পুরোপুরিভাবে চেষ্টা চালিয়ে যাবে তোমার মনের ভিতর থেকে তার প্রতি ইমোশনস বার করে নিয়ে আসার। যে তুমি তাকে এটা বলো যে তাকে ছাড়া তুমি অনেক দুঃখ কষ্টের মধ্যে ছিলে, প্রতিদিন তুমি তাকে মিস করতে, এখন তার সঙ্গে কথা বলে তোমাকে অনেক ভালো লাগছে।
এই ভুলগুলো তো একেবারেই করবে না। অনেকেই এটা মনে করে থাকে যখনই তার এক্স তার সঙ্গে কথা বলতে শুরু করে দেয়, সে এটা মনে করে থাকে যে আমার জীবনে তো আমার এক্স ফিরে চলে এসেছে, আর এটা মনে করে সে আবার আগের মতো আবার সেই পুরনো ভুল, যে ভুল সে করেছিল সেরকম ভুল করতে আবার শুরু করে দেয়। দেখো, তোমাদের রিলেশনশিপ যেখানে নষ্ট হয়ে গিয়েছিল সেখান থেকে তোমাকে রিলেশনশিপ শুরু করা যাবে না। যেটা নষ্ট হয়ে গিয়েছিল সেটা নষ্টই থাক, তোমাকে আবার নতুনভাবে তার সঙ্গে রিলেশনশিপ শুরু করতে হবে। তোমার সঙ্গে কথা বলে সে এটা না যেন বুঝতে পারে যে তোমার মনের মধ্যে তার জন্য কি রয়েছে, তার জন্য ভালোবাসা রয়েছে না ঘৃণা রয়েছে নাকি কোনো কিছু নেই। যত বেশি সে কনফিউজ থাকবে তত বেশি তোমার জন্য লাভ হবে। আর একটা কথা এখানে জেনে রাখবে যে ব্রেকআপের সময় তোমার ভুল ছিল কি তার ভুল ছিল, না তো তুমি তাকে এগুলো কথা বলবে, না তো তার কাছ থেকে এগুলো কথা শুনতে চাইবে যে এই ভুল ছিল কি ওই ভুল ছিল কি কার ভুল ছিল। তার কোনো কথা শুনবে না, কোনো কিছু বোঝারও চেষ্টা করবে না। সেজন্য এটা মনে করে থাকে যে তুমি পুরনো সব কথাবার্তা সব কিছু ভুলে গিয়েছো। তোমার সঙ্গে কথা বলে সেজন্য এটা অনুভব করে যে তুমি তোমার জীবনে আনন্দতে রয়েছো, তোমার লাইফকে তুমি এনজয় করছো। এরকম নর্মালভাবেই তার সঙ্গে কথা বলো যে কী করছো, কেমন আছো। বেশি বড় ধরনের কথা বলার দরকার নেই, ছোটোখাটো কথা বলে কথা শেষ করে দাও। এরকম প্রশ্ন তাকে করবে না যে তোমার জীবনে কি নতুন কেউ চলে এসেছে নাকি, বা তুমি নতুন কারোর সঙ্গে রিলেশন বানিয়ে ফেলেছো নাকি, বা তুমি আমাকে ভুলে গিয়েছো নাকি, এরকম প্রশ্ন তাকে করতে যাবে না। যখন তুমি নর্মালভাবে তার সঙ্গে কথা বলবে তখন সে এটা মনে করবে যে না সত্যিই তুমি তাকে ছাড়াও তোমার জীবনে অনেক ভালোভাবে রয়েছো। আর যেহেতু তোমাদের রিলেশনশিপ আগে থেকেই ছিল, তো তোমার এক্স তোমার সঙ্গে আবার নতুনভাবে রিলেশনশিপ তৈরি করতে বেশি সময় লাগাবে না। আর এই সময়টা তোমাকে তাকে কল মেসেজ করা, এটাও একটা লিমিট বজায় রাখতে হবে। যখন তোমার এক্স তার ইমোশন শেয়ার করবে তখন তুমি আস্তে আস্তে তার সঙ্গে সম্পর্কে আগিয়ে যাও। তো এখন প্রশ্ন হচ্ছে যে এইগুলো প্রসেস ফলো করলেই কি এক্স পার্টনার জীবনে ফিরে চলে আসবে? আর কতদিন পর্যন্ত এরকম প্রসেস ফলো করতে হবে? তাড়াতাড়ি কি এক্সকে নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসা যাবে? তো এই ভিডিওর পার্ট ওয়ানেই আমি বলেছিলাম যে কিছু কিছু মানুষের রিলেশনের মধ্যে শুধুমাত্র নো কন্ট্যাক্ট রুল ফলো করলেই তার এক্স পার্টনার তার জীবনে ফিরে চলে আসে। তো এই ভিডিওর part one, part two, part three, part four যারা দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেইগুলো ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তারা গিয়ে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তো এটা ডিপেন্ড করে যে তোমাদের সম্পর্ক কত দিনের ছিল, কেমন ছিল। যেরকম তোমাদের সম্পর্ক থাকবে, তোমাদের সম্পর্কের মধ্যে ইমোশনাল কানেকশান যেরকম থাকবে, সেরকম হিসাবে তোমার এক্স তোমার জীবনে ফিরে আসতে চাইবে। আর এগুলো প্রসেসে একটু টাইম দাও, একটু সময় দেওয়াও জরুরি, কারণ তার চোখে তোমার ইমেজ ভালো করে তৈরি করার জন্য কিছুটা সময় দেওয়া এখানে অনেকটাই জরুরি। এরপরেও যদি তোমার মনে এরকম প্রশ্ন আসে যে এইগুলো করলে কি এক্স পার্টনার জীবনে ফিরে চলে আসবে, তো আমি তোমাদেরকে পুরোপুরিভাবে গ্যারান্টির সাথে বলতে পারি, আমি তোমাদেরকে এই পাঁচটা ভিডিওর মাধ্যমে যে প্রসেসটা বললাম, এই প্রসেসগুলো যদি সঠিকভাবে ফলো করে নিতে পারো তো হান্ড্রেড পারসেন্ট তোমার এক্স তোমার জীবনে আবার ফিরে চলে আসবে। আমাদের জীবনে দুঃখ কষ্টের সময় দুটো পথ খোলা থাকে, এক, যে কাজ আমরা করতে পারি, দুই, যে কাজ আমরা করতে পারবো না। এখন তুমি যেটা করতে পারবে সেই পথ আমি তোমাদেরকে দেখিয়েছি। এখন যেই জিনিসটা তোমার হাতে নেই সেই জিনিসটা নিয়ে চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই। যেটা তুমি করতে পারবে না সেটা নিয়ে তুমি চিন্তা ভাবনা করলে শুধুমাত্র দুঃখ কষ্ট ছাড়া আর কোনো কিছুই পাবে না। যেরকম ধরে নাও এখন তুমি তোমার এক্সকে অনেক বেশি মিস করছো, তো এখন কি এটা সম্ভব তোমার এক্স তোমার জীবনে এখনই ফিরে চলে আসবে? এখন এটা সম্ভব নয়। সেই জন্য যেই পথটা খোলা রয়েছে সেই পথে চলতে শুরু করে দাও, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে। আর যারা যারা এই ভিডিওর part one, part two, part four দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তারা গিয়ে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে?